আপনাকে যদি বলি ভবিষ্যতে মানুষ আর বাচ্চা জন্মই দেবে না, কারণ তারা নিজেরাই চিরকাল বেঁচে থাকবে, তাহলে শুনতে কেমন লাগবে? শুনতে ভীষণ আশ্চর্য লাগলেও আপনি শুনতে থাকুন আজকের এই বিশেষ প্রতিবেদনটি। এখানে সেরকমই কিছু চাঞ্চল্যকর বিস্ময়কর তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা হবে। এই চাঞ্চল্যকর দাবিটা এটা আমি আমার ভিডিওর মাধ্যমে আমি করছি না, এটা করছেন বা করেছেন বলা ভালো বিশ্বের এক নম্বর এআই সিকিউরিটি এক্সপার্ট, মানে এআই নিরাপত্তা বিশেষজ্ঞ ডক্টর রোমান ইয়ামপোলস্কি। আমরা এআইকে আরও শক্তিশালী করতে পারলেও তাকে নিরাপদ করতে জানি না। তার মতে আমরা এমন এক এলিয়েন ইন্টেলিজেন্স তৈরি করছি যার ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণই থাকবে না। বড় বড় কোম্পানিগুলো শুধু টাকার জন্য এই ভয়ঙ্কর রেসে নেমেছে, মানবজাতির নিরাপত্তার জন্য নয়। তিনি বলেন, প্রথম পাঁচ বছর আমি ভেবেছিলাম আমরা নিরাপদ এআই তৈরি করতে পারবো, কিন্তু আমি যত গভীরে গেছি ততই বুঝতে পেরেছি যে এর প্রতিটি অংশই সমাধান করা অসম্ভব। তার মতে এআই এর ক্ষমতা বাড়ছে এক্সপোনেনশিয়াল গতিতে, কিন্তু এর নিরাপত্তার উন্নতি হচ্ছে খুবই ধীর গতিতে। এই গ্যাপটাই আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। দু হাজার সাতাশ সাল, মানে আজ থেকে দু বছর পর, আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, এটাকে সংক্ষেপে বলা হচ্ছে এজিআই, চলে আসবে। কম্পিউটারে করা যায় এমন প্রায় সব চাকরি, যেমন কোডিং, ডিজাইনিং, লেখালেখি, অ্যাকাউন্টিং স্বয়ংক্রিয় হয়ে যাবে। নিরানব্বই শতাংশ বেকারত্ব দেখা দিতে পারে। দু হাজার ত্রিশ সাল হিউম্যানয়েড রোবট চলে আসবে আজ থেকে পাঁচ বছর পর। শারীরিক পরিশ্রমের চাকরি যেমন প্লাম্বার, ড্রাইভার, মিস্ত্রি, ফ্যাক্টরি কর্মী শেষ হয়ে যাবে। তিনি বলেন, এরপর আর কোনো প্ল্যান বি থাকবে না আমাদের হাতে, কারণ এআই তো সব নতুন কাজ শিখে ফেলবে। ডক্টর রোমান বলেন, অর্থনৈতিক সমস্যাটা হয়তো সমাধান করা যাবে, যেমন ইউনিভার্সাল বেসিক ইনকাম, কিন্তু আসল সমস্যা হবে মানসিক। মানুষ তার জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলবে। অবসর নেওয়া মানুষেরা যেমন অবসাদে ভোগেন, তেমনি কর্মহীন এক বিশাল জনগোষ্ঠী তৈরি হবে, যা সমাজে ভয়ঙ্কর বিশৃঙ্খলা তৈরি করবে। দু হাজার পঁয়তাল্লিশ সালের পর যা ঘটবে, অর্থাৎ আজ থেকে কুড়ি বছর পর, তা আমাদের কল্পনার অতীত। সিঙ্গুলারিটি হলো সেই মুহূর্ত যখন এআই এতটাই উন্নতি লাভ করবে বা উন্নত হয়ে যাবে যে নিজেই সে নতুন প্রযুক্তি তৈরি করতে শুরু করে দেবে। তখন আর মানুষের প্রয়োজন হবে না। তখন প্রযুক্তিগত উন্নতি এত দ্রুত হবে যে মানুষ আর তার সাথে তাল মেলাতেই পারবে না। ডক্টর রোমান বলেন, এই মুহূর্তের পর কি হবে তা ভবিষ্যৎবাণী করা অসম্ভব, কারণ সেটা আমাদের জানা নেই। ঠিক যেমন আমরা আমাদের পোষা কুকুরটি যদি পাশে বসিয়ে কোনো একটা পডকাস্ট করি, সেই পডকাস্ট আমরা কেন করছি সেটা কি কুকুরটি বুঝতে পারবে? নিশ্চয়ই নয়।
অনেকেই বলেন যে বিপদ দেখলে এআইকে আনপ্লাগ করে দেবে। মানে ব্যাপারটা হচ্ছে কুকুরটি যেমন আপনার অ্যাক্টিভিটিস কেন করছেন সেটা বুঝতে পারবে না, কুকুরের সঙ্গে রিলেটেড ওয়ার্ক ডান আপনি করছেন সেগুলি ডেফিনেটলি তারা সিগন্যালিংয়ে বুঝতে পারবে। কিন্তু ওই যেটা বললাম, উদাহরণটা দিলাম বা উনি দিয়েছিলেন, আমি যদি একটা পডকাস্ট করি সেটার কারণ উদ্দেশ্য কিছু তো বুঝতে পারবে না সে। তেমনি এআই আমাদের সামনেই কীভাবে কি অটোনোমাসলি সব কিছু রেগুলেট করবে আমরা ধরতেই পারবো না। তো এখন ডক্টর রোমান তিনি বলছেন যে এই যে আমি বললাম যে বিপদ দেখলে এআইকে আনপ্লাগ করে দেওয়া হবে, তার ফলে আমরা সবাই বেঁচে যাব। ডক্টর রোমান কিন্তু বলছেন এটা একটা বোকা বোকা ধারণা, কারণ একটি সুপার ইন্টেলিজেন্স সিস্টেমকে আনপ্লাগ করা আর ইন্টারনেট বা বিটকয়েন নেটওয়ার্ককে বন্ধ করে দেওয়ার মতো অসম্ভব। সে আপনার পদক্ষেপ আগে থেকেই আঁচ করতে পারবে তো, এবং আপনাকে বন্ধ করে দেবে উল্টে। ডক্টর রোমান মনে করেন সুপার ইন্টেলিজেন্স আসার আগেই হয়তো অন্য কোনো বিপদ ঘটবে, যেমন কোনো সন্ত্রাসী গোষ্ঠী এআইকে ব্যবহার করে এমন এক নতুন ভাইরাস তৈরি করতে পারে যা কয়েকদিনের মধ্যে কোটি কোটি মানুষের জীবন কেড়ে নেবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো যারা এআই তৈরি করছেন তারাও পুরোপুরি জানেন না যে এটি কিভাবে কাজ করে। তারা শুধু ডেটা দিয়ে একে ট্রেন করে, তারপর পরীক্ষা করে দেখে যে এটি কি কি করতে পারে। অর্থাৎ আমরা এমন এক প্রযুক্তি তৈরি করছি যার ওপর আমাদের কোনো বোঝাপড়া বা নিয়ন্ত্রণ নেই। ডক্টর রোমান মনে করেন স্যাম অল্টম্যানের মতো ব্যক্তিরা ক্ষমতা এবং খ্যাতির জন্য পুরো মানব জাতিকে নিয়ে এই জুয়া খেলায় নেমেছেন। তাদের কাছে নিরাপত্তার চেয়ে এই রেসে জেতাটাই বেশি গুরুত্বপূর্ণ। ডক্টর রোমান প্রায় নিশ্চিত যে আমরা একটি সিমুলেশনের মধ্যে আছি। তার যুক্তি হলো, যখন আমাদের প্রযুক্তি এতটাই উন্নত হয়ে যাবে যে আমরা বাস্তব থেকে অভেদ্য সিমুলেশন তৈরি করতে পারবো, তখন আমরা কোটি কোটি সিমুলেশন চালাবো। পরিসংখ্যান অনুযায়ী আমাদের আসল জগতে থাকার সম্ভাবনা তখন বিলিয়নে এক হবে। এর মানে আমরা সম্ভবত এখনই কোনো সিমুলেশনের অংশ। ডক্টর রোমান বলেন, বার্ধক্য একটি রোগের মতো যা নিরাময় করা সম্ভব। তিনি মনে করেন এআই এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে মানুষ অমরত্ব লাভ করতে পারে। তখন মানুষ আর বাচ্চা নেবেই না, কারণ তারা নিজেরাই চিরকাল বেঁচে থাকবে। তাই ভবিষ্যৎ প্রজন্মের কোনো বা আমাদের বংশগতির ধারাকে একই রাখার কোনো তাগিদই অনুভূত হবে না। অর্থনীতিবিদ্যায় নোবেল পুরস্কারপ্রাপ্ত অর্থনীতিবিদ ডগলাস ডায়মন্ড বলেন, ভবিষ্যতে বিটকয়েনই হবে একমাত্র দুর্লভ সম্পদ। সোনা বা অন্য যে কোনো সম্পদের যোগান বাড়ানো সম্ভব, কিন্তু বিটকয়েনের সংখ্যা একুশ মিলিয়নে সীমাবদ্ধ, তাই দীর্ঘ মেয়াদে এর মূল্য বাড়তেই থাকবে। পোস্টটি সংগৃহীত the diary of C E O Swapan Kumar Das ফেসবুকে এটি পোস্ট করেছিলেন। এই ভিডিও ক্রেডিট সম্পূর্ণ তাদের। তবে এরপর আমার কয়েকটা কমেন্টস করার আছে, কথা বলার আছে সকলের উদ্দেশ্যে, আমার শ্রোতাদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে। সেটা হলো, আমি আশা করব যে দেখুন, যখন বাড়তে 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 নিজের ছায়া নিজের থেকে লম্বা হয়ে যায় না, তখন জানবেন নিজের ধ্বংস আসন্ন। তেমনি বাড়তে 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 যখন একটা সিভিলাইজেশন, আমার যেটুকু ধারণা, একদম মানে আলট্রা টেক যেটা আর কি, তাকেও এক্সিট করে যায়, তখন সেই সিভিলাইজেশনই ধ্বংসের মুখে চলে আসে। তো সব কিছুর একটা শেষ আছে। তো এই ধরনের দিন গেলে হয়তো সত্যি সত্যি করেই আমাদের ধ্বংস আসন্ন হয়ে উঠবে। কিন্তু আমার যেটা বলার সেটা হচ্ছে, আমি সবসময় চাইব পৃথিবী এবং গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সুফলাম সুজলাম শস্য শ্যামলাম থাকুক। সমস্ত সভ্যতা, সমস্ত জীবকুল তারা সুন্দরভাবে জীবনযাপন করুক, ভালোবাসা প্রেমের মধ্যে দিয়ে জীবনযাপন করুক, কোনো বিপদ যেন কারোর ওপর না আসে। এটা বলেই আজকের প্রতিবেদনটি শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা রিকোয়েস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ তাতে আপনারা রেগুলার এই চ্যানেলে এই ধরনের বিভিন্ন ভ্যারাইটির ইনফরমেটিভ ভিডিও রোজ রেগুলার বেসিসে পেতে থাকবেন। নমস্কার।